প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
সম্পত্তির লোভে 5 বছরের শিশুকে হত্যার চেষ্টায় ভাবি গ্রেফতার। ভূমিকম্পে তিন জেলায় মৃত্যু বেড়ে 10, আহত 450-র বেশি। ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে বাউল শিল্পী আবুল সরকার কারাগারে। মাগুরায় ভূমিকম্পের আতঙ্কে অসুস্থ শতাধিক পোশাক শ্রমিক। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার ওয়ারুক বাজারে সোনালী ব্যাংক সংলগ্ন সাফিয়া প্লাজার সামনে বিএনপি সমাবেশে বিরিয়ানি নিয়ে সংঘর্ষ, চেয়ার ভাঙচুর। ডাকসু নেত্রী রাফিয়ার বাড়িতে ককটেল নিক্ষেপ, গ্রেফতার চার। প্রতি ঘণ্টায় সারা দেশের এমন গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে আপনার মোবাইল ফোনে পেতে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।